নমস্কার। যেটা ভেবে আজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এমপিদের নিয়ে বৈঠকে বসেছিলেন ভার্চুয়ালি, বৈঠকের শেষে সেটা কিন্তু একেবারে তো হলোই না, বরঞ্চ তৃণমূলে বলা যেতে পারে শুরু হলো ঘোর অকল্যাণ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, তৃণমূলের সাংসদকে নিয়ে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছিলেন যে আগামী দিনে সংসদের ভেতরে ও বাইরে এমপিদের অবস্থান কি হবে, বিশেষ করে এসআইআর সহ নানা ইস্যুতে, সেটা নিয়ে উনি অন্যদের সঙ্গে কথা বলবেন। কিন্তু বৈঠকের শেষে যে বিষয়টা স্পষ্ট হয়ে এলো সেটা হচ্ছে অন্যতম মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা ঠিক করা। সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, তাই লোকসভার দলনেতার ভার এবার তুলে দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। অনেক টানাপোড়েন পেরিয়ে অভিষেক আবার বলা যেতে পারে সংসদীয় দলে হাতে দিলেন ব্যাটনটা লোকসভার। তৃণমূলের রাজনীতি যারা আমরা বহুদিন ধরে কভার করি, প্রায় তৃণমূল দল গঠন হওয়ার এক দু বছরের মধ্যেই আমি তৃণমূলের বিটটা করতাম। অনেকটা ওই সেন্সেক্স ওঠা পড়ার মতো, বাজারে যেরকম ওঠা পড়া থাকে তৃণমূলেও সেরকম ওঠা পড়া থাকে। কখন কার সেন্সেক্স বেড়ে যায় আর কখন কার রেট বাজার খোলার সঙ্গে বাড়ে আর কখন কার রেট বাজার খোলার সঙ্গে পড়ে যায়, তা তা কিন্তু কেউ জানে না। সে নানা ঘটনার আমি সাক্ষী, সেসব নিশ্চয়ই কোনো না কোনো সময় আপনাদের সামনে আমি নিয়ে আসবো। আর এই দিন যে যার সেন্সেক্সটা পড়ে গেল সেটা হচ্ছে তৃণমূলের লোকসভার মুখ্য সচেতক যিনি ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ওই বৈঠকের মধ্যেই ভার্চুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো কোঅর্ডিনেশন ঠিকভাবে লোকসভায় হচ্ছে না। তো সঙ্গে সঙ্গে কল্যাণ বা কি যে মুখ্য সচেতকের পদ, চিফ হুইপের যে পদ, তার থেকে তিনি বলে দিয়েছেন যে তিনি সরে দাঁড়াবেন। তিনি লোকসভার যে ডেপুটি লিডার কাকলি ঘোষ দস্তিদারকে সেটা বলেও দিয়েছেন এবং পরবর্তীকালে তিনি টিভিতে দেখলাম বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করেছিল, তিনি চার পাঁচ দিন আরো অপেক্ষা করবেন, এখনই পদ ছাড়ছেন না, ঠিক আছে। কিন্তু এর মধ্যে কল্যাণ যে বিস্ফোরণ ঘটিয়েছেন সেটা কিন্তু মারাত্মক। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের বৈঠকের পুরো সুর বা তাল বা লয় বা ছন্দ সব কেটে চৌচির হয়ে গেছে। দেখুন, লোকসভায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মহুয়া মৈত্রর সম্পর্কটা সাপে নেউলে। এটা মোটামুটি এখন দুজনের যে দুজনেকে সম্পর্কে যে মধুর ভাষণ ব্যবহার করেন সেটা কারো জানতে দেরি নেই। সেই নির্বাচন কমিশনের অফিসে গিয়ে যেটা প্রকাশ্যে এসেছিল সেটা কিন্তু চলছে তো চলছেই, থামার কোনো নাম নেই। একে সুযোগ পেলেই অন্যকে গালিগালাজ করেন, এটা বহুদিন ধরেই চলছে। ইদানিং একটা ইন্টারভিউতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যা মন্তব্য করেছেন সেটাই সাংসদ একেবারে মানতে পারেননি। আমি আজকে সেই টুইটটা আপনারা দেখবেন, কল্যাণ যেটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আপনাদের সামনে একবার প্রথম লাইনটা আমার আমি পড়ে দিচ্ছি। সেখানে I have taken note of a recent personal remarks made by Miss Mahua Moitra in a public podcast. Her choice of words, including the use of dehumanizing language such as comparing a fellow M P to a pig, is not only unfortunate but reflects a deep disregard for basic norms of civil discourse. আপনারা তারপরে সেটা দেখছেন এবং সেটা নাম না হলেও কাকে পিগ বলতে পারেন সহজেই অনুমেয়। দেখুন, দলের মধ্যে বহুদিন ধরেই কিন্তু দুজনের এই কাদা ছোড়াছড়ি চলছিল, কিন্তু দল কোনো ব্যবস্থা নেয়নি। কল্যাণ মুখ্য সচেতক, ওইদিকে মহুয়া মৈত্রকেও দল কিন্তু বলেনি যে তুমি এই কথা বলো না। কিছুদিন আপনাদের মনে আছে, কিছুদিন আগে যখন ওই কসবার গণধর্ষণের ঘটনা ঘটলো, তখন কিন্তু কল্যাণ সরব হয়েছিলেন এবং যারা এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত, অর্থাৎ মনোজিৎ মিশ্রদের বিরুদ্ধে, তারা সরাসরি কল্যাণ বলেছিলেন দল ক্ষমতায় আসার পর এরা এসেছে এবং এরা দলকে আর কি নানাভাবে বদনাম করছে, এদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না। এবং কল্যাণ দীর্ঘদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদের যে সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার বিরুদ্ধেও সরব। মহুয়া তখন কল্যাণের বিরুদ্ধে দল যখন মুখ খুলতে বারণ করেছিল, সেই পোস্টটাকে সামনে রেখে তিনি বলেছিলেন যে তৃণমূল কংগ্রেস যারা নারীদের বিরুদ্ধে বিদ্বেষ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাতেও কিন্তু কল্যাণ দবেননি। তার কথা তিনি সেখানে বলেই গেছেন, বারবার করে বলে গেছেন, কিন্তু দল ব্যবস্থা নেননি। আমরা লোকসভায় দেখেছিলাম যে যে কোনো ইস্যুতে কল্যাণ কিন্তু যথেষ্ট ভোকাল। সেই আপনাদের হয়তো মনে আছে ওয়াকফ আইনে কল্যাণ যে কমিটি, স্ট্যান্ডিং কমিটি ছিলেন, সেখানে সেই বোতল ভাঙা, তারপরে নানা কাণ্ড জড়িয়েছিল এবং মহুয়াকে যখন সংসদ থেকে বহিষ্কার করা হলো, কল্যাণ তার সম্পর্কে কি না কথা বলেছেন। এবার আমি কেন বলছি যে তৃণমূলের অন্দরেই এবার ভোট অকল্যাণ, চলুন আমরা সেটা এবার একটু খতিয়ে দেখি। কল্যাণ ঘোষিতভাবে এখনো মুখ্য সচেতকের পদ ছাড়েননি। উনি অবশ্য মুখে বলছেন যে কাকুলিকে বলেছেন, কিন্তু এখনো ঘোষিতভাবে নয়, কারণ যেহেতু অভিষেককে ফোন করেছেন, তিন চার দিন সামাল দিতে বলেছেন। কিন্তু এর মধ্যে উনি বলতে পারেন ছোটখাটো বোমা বিস্ফোরণ করেছেন এবং একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন এমপির মধ্যে উনি বলছেন মাত্র দশ থেকে এগারো জন নিয়মিতভাবে সংসদে আসে এবং বাদবাকিরা আসেও না। এবং যেটা বলছেন যে মালা রায়, যে দক্ষিণ কলকাতার সাংসদ, তিনি আজ পর্যন্ত একটা কোনো কথা সংসদে দাঁড়িয়ে বলেনি। একই বাঁকুড়ার অরূপ চক্রবর্তী হতে পারে, ব্যারাকপুরের পার্থ ভৌমিক হতে পারে, একাধিক এমপি যাদের মানুষ দু হাজার চব্বিশে নির্বাচিত করে পাঠিয়েছিল, আজকে দলের মুখ্য সচেতক দাঁড়িয়ে বলছেন এরা পার্লামেন্টে আসেই না। তাহলে যে বড় প্রশ্নটা, লার্জার পয়েন্ট উঠে দাঁড়ায়, তাহলে এরা জনগণকে কি সুবিধা দিচ্ছেন? আজকে জনগণকে এরা বলেছিলেন যে তাদের অভাব অভিযোগ সমস্ত সংসদে দাঁড়িয়ে তুলবেন, কিন্তু তারপরেও কল্যাণের ভাষায় কেউ অভিনয় করছেন, কেউ পুরসভায় বসছেন, অথচ পার্লামেন্টে আমাকে সকালবেলা থেকে একা চিৎকার চেঁচামেচি করতে হচ্ছে, আমাকে মামলা সামলাতে হচ্ছে, অন্যরা আসছেন না। এবং স্বাভাবিকভাবেই মহুয়াকে সরাসরি এম করেছেন তিনি যে আমি তো মধ্যবিত্তের ছেলে, আমি তো কেমব্রিজ অক্সফোর্ড থেকে পড়িনি, দামি দামি শাড়ি পরে আসি না, তাই আজকে আমার এই পরিণতি, আমার দিন ফুরিয়ে গেছে। অর্থাৎ তৃণমূলের মধ্যেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের মমতার সহযোগী যে কথাটা বলছেন যে আজকে তৃণমূলের মধ্যেও যারা বড়লোক, যারা উচ্চশিক্ষিত, তাদের দর মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি দেন, সেটা কিন্তু তৃণমূলের কাছে যথেষ্ট বিড়ম্বনার বিষয়।
তৃণমূলে একদিকে তৃণমূল কংগ্রেসের স্লোগান হচ্ছে মা মাটি মানুষ, আর কি গরিবদের কথা বলে, সেখানে দলের একটা অন্যতম পুরনো মুখ কল্যাণ যেখানে বলছেন যে সেখানে তার আপাতত দিন ফুরিয়েছে, তিনি কিন্তু পুরনো দিনের কর্মী। ফলে এর মাধ্যমে আবার পুরনো এবং নতুন দ্বন্দ্ব কিন্তু ভয়ঙ্করভাবে সামনে কল্যাণী নিয়ে এলেন। দেখুন, পুরনোদের মধ্যে সুদীপ বন্দ্যোপাধ্যায় শরীর খারাপ, তাকে তো সরিয়েই দেওয়া হলো। সৌগত রায় দীর্ঘদিন ধরে অসুস্থ, সৌগতদা জানা নেই আবার অ্যাটল পার্লামেন্টে কবে থেকে জয়েন করতে পারবেন বা কিভাবে পারবেন। কল্যাণ তিনিও পুরনো দিনের, তাকেও সরিয়ে দেওয়া হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের হাতে ব্যাটন তুলে নিলেন এবার। এবং যারা আছে আপাতত কিন্তু সব যুব প্রতিনিধি, সায়নী হতে পারে সেটা, সেটা মহুয়া মৈত্র হতে পারে, সেটা সাগরিকা ঘোষ, সেটা রাজ্যসভার মেম্বার তিনি হতে পারেন। ফলে ব্যাটনটা আস্তে আস্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যুব প্রতিনিধির হাতে চলে যাচ্ছে। যদিও সেখানে এখনো কাকলি ঘোষ দস্তিদার আছে ডেপুটি দলনেতা, কিন্তু কল্যাণ কিন্তু আজকে যে পয়েন্টগুলো বলেছেন সেটা কিন্তু তৃণমূলের কাছে যথেষ্ট বিড়ম্বনা। একটা হচ্ছে যাদের জনপ্রতিনিধি করে পাঠানো হয়েছে তাদের তিনি যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন, এবং দ্বিতীয়ত তৃণমূল কংগ্রেস এখন আর যারা বড় লোক, যারা উচ্চশিক্ষিত তাদের কথাই চলছে। এবং তিনি বলছেন বারবার করে তিনি দলকে জানিয়েছিলেন এরা আসে না। তার দল মানে তো এখানে তৃণমূল কংগ্রেসের একজনই, কল্যাণ নিজেই বলেছেন, কল্যাণের কথা ধরেই আমি বলি যে তিনি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কেই মানেন, তার মানে উনি মমতা বন্দ্যোপাধ্যায়কেই জানিয়েছিলেন, এটাই ধরে নিতে হবে। সেখানে কল্যাণের কথায় হয়তো অনেক বেশি অভিমান আছে যে দিদি বললে আমি সব ছেড়ে দেবো, সব ছেড়ে দিতে তৈরি, আমি রাজনীতি ছেড়ে দেবো। আবার একই সঙ্গে বুঝতে পারছেন ওনার দিন রাজনীতিতে হয়তো আপাতত খুব দ্রুত ফুরিয়ে আসছে। ওই যে বললাম সেন্সেক্স, তৃণমূল একটা অবশ্য আপনারা ভাবতে পারবেন না যে কালকে কি আছে। একটা সময় আমরা দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সব দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেখানে অভিষেক বলেছিলেন তিনি নিজেকে ডায়মন্ড হারবারের মধ্যেই সীমাবদ্ধ রাখবেন, দল যদি তাকে যেতে বলে তিনি সেই দায়িত্ব নেবেন। কিন্তু এখন দেখতে পাচ্ছি সাধারণ সম্পাদক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার ভোটের কাজ পরিচালনা করছেন। কেননা এই দিন সোমবার সকাল থেকেও তিনি উত্তরবঙ্গে কোচবিহার এদের সঙ্গে ওখানকার প্রতিনিধিদের সঙ্গে বুথ লেভেল মিটিং করেছেন, একটা একটা করে মিটিং করে যাচ্ছেন। আবার সেখানে তিনি এবার লোকসভাতেও নেতৃত্ব দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের আগে তাকে আরো বড় দায়িত্ব তাকে তুলে দিতে চাইছেন। অথচ কিছুদিন আগে পিছনে ফিরে যদি দেখেন, অভিষেকই বলেছিল যে দল আমাকে যে কাজ করতে বলবে আমি সেই কাজ করব। তাই কখন কার গ্রাফ কিভাবে বাড়বে, কিভাবে উঠবে সেটা আগে থেকে বোঝাও যাবে না। কল্যাণ হয়তো ভেবেছিলেন যে আজকে যে সংসদীয় দলের সঙ্গে নেত্রী বসেছেন তিনি হয়তো প্রত্যেককে বার্তা দেবেন বা মহুয়া মৈত্রকে কিছু বলবেন যে ঠিকভাবে চলার জন্য। উল্টে সেখানে কল্যাণ সম্পর্কেই বলা হলো যে ঠিকভাবে কোঅর্ডিনেশন হচ্ছে না। এর আগে কালীগঞ্জ বিধানসভায় কল্যাণ প্রচারে যেতেও চেয়েছিলেন, কিন্তু মহুয়া মৈত্রের আপত্তিতে তিনি কিন্তু যেতে পারেননি। তাহলে বোঝা যাচ্ছে যে দাঁড়িপাল্লায় এই মুহূর্তে দলের কাছে মহুয়া মৈত্রের গুরুত্ব কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক বেশি। হ্যাঁ, যেটা আমি বলেছিলাম যে ঘোর অকল্যাণ বা তৃণমূলের অন্দরে। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সবসময় আমরা কল্যাণকে যেভাবে দেখি, এটা বলতে পারেন আর একটা তৃণমূলের দিলীপ ঘোষ, কখন কি বলবেন বা না বলবেন কল্যাণের কিন্তু নিজের মুখের ওপর নিয়ন্ত্রণ নেই। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে কিন্তু তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম যারা ঘনিষ্ঠ বৃত্তে আছে তাদের মধ্যে অন্যতম। খুব ঘনিষ্ঠ না থাকলেও তিনি পরবর্তীকালে কালীঘাটে উঠে যান এবং এবং আইনজীবী হিসেবে তৃণমূলে সরকার আসার পর বহু মামলা তিনি লড়েছিলেন। একটা সময় সেই মামলা থেকে অনেক সময় সরেও গিয়েছিলেন, তা নিয়েও তার ক্ষোভ ছিল। অধুনা আবার দেখা যাচ্ছে নানা মামলায় তিনি, সেটা ওবিসি হতে পারে, সেটা তিনি শিক্ষকদের ছাব্বিশ হাজার শিক্ষকের হতে পারে, সেটা আরো নানা মামলায় তিনি কুণাল ঘোষের মামলা হতে পারে দলের, সেখানে তিনি আবার ব্যাটনটা ধরেছেন। কল্যাণ কিন্তু, কেন আমি বলছি ঘোর অকল্যাণ, কল্যাণ কিন্তু ওই যে বললাম মুখের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই। আজকেই উনি যা বিস্ফোরণ ঘটিয়েছেন, এইটা যদি উনি রোজ বলে যেতে থাকেন তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের আগে কল্যাণকে যদি তুষ্ট করা না যায়, কল্যাণ যে কি বলবেন আর কি না বলবেন তা সেটা কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। উনি কিন্তু বলেই যাবেন। যিনি পাবলিকলি এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতেন ওনার কথাতেই আমি ছাড়া কাউকে মানি না, আজকে কিন্তু সেটাতেই আজকে বলেছেন যে দলকে উনি জানিয়েছিলেন এগারো জন আসেন, দক্ষিণ কলকাতায় কি প্রশ্ন তোলা হয়, আলটিমেট কিন্তু কে বিড়ম্বনায় পড়ল? তৃণমূল কংগ্রেস বিড়ম্বনায় পড়ল। এটা বিরোধীদের হাতে বরাবরের একটা অস্ত্র হয়ে গেল, তাদের প্রচারের অস্ত্র, যে তৃণমূলের এমপি যারা মানুষের ভোটে জিতে দিল্লিতে যান, তাদের গত চার পাঁচ বছরের পারফরমেন্স, কল্যাণের কথায় দশ এগারো জন ছাড়া কেউ নিয়মিত আসেনি না। সেখানে সুদীপ, কাকলি, কার নাম না উনি নিয়েছেন, যে কেউ আসে না। এবং যেটা উনি করে দিলেন যে তৃণমূলে এক হচ্ছে পুরনো দিনের যারা কর্মী, তার যেটি উনি ছিলেন তার দিন ফুরিয়েছে, এবং তৃণমূলে এখন যারা বড় লোক, যারা বলা যেতে পারে উচ্চ শ্রেণীর লোক, তৃণমূল কংগ্রেস এখন তাদের হয়ে গেছে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপি সম্পর্কে কথায় কথায় বলেন জমিদারদের পার্টি, আজকে কল্যাণ কি সেই অস্ত্রটা অভিষেকের দিকে বুমেরাং করে ঘুরিয়ে দিলেন না? কল্যাণকে ছেড়ে রাখা হলে কাকে কখন কিভাবে গুতিয়ে দেবে তা কিন্তু কেউই জানে না। অতএব আপাতত দেখা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আবার বসে রাখতে পারে তৃণমূল কংগ্রেস, কারণ না হলে কিন্তু দলের মধ্যে ঘোর অকল্যাণ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।